আগামী দিন ওয়াকাফ বাঁচাবার জন্য, মানুষের অধিকারের জন্য, দেশের জন্য, সংবিধান বাঁচাবার জন্য কলিকাতায় যদি ব্রিগেডে জনসভার ডাক দিই, ঘাটের পয়সা খরচ করে আমার ডাকে সাড়া দিতে আপনারা রাজি আছেন? হাত লম্বা করে দেখাবেন কারা রাজি আছেন। ধোকা দিচ্ছেন না তো? হাতটা লম্বা করে তোলেন যারা যাবেন, যারা যাবেন না হাত তুলতে হবে না। ধোকা দিচ্ছেন না তো? হাত নামান। কেন আমি একটা হাতের মান নিচ্ছি, কথা বুঝে আসছে? কত লোক হতে পারে? যাবেন না? হ্যাঁ, পয়সা দিতে পারবো না, গাড়ি ভাড়া দিতে পারবো না। কেন আমি নেতা নয় যে তোদের কোটি কোটি টাকা ঝেড়ে রেখেছি। চল 2 লাখ টাকা খরচ, 2 কোটি টাকা খরচ করে গাড়ি ভাড়া করে দিলাম, মাঠ ভরিয়ে দে, তারপরে তোকে দেখিয়ে আমি 200 কোটি টাকা লুটে নেবো। কথা শুনছেন তো নাকি? আমার কাছে তোমাদের ওয়াকাফের টাকাও নাই। নিজের দরদ, নিজের অধিকার, নিজের ধর্মের অধিকার, নিজের দেশের বাঁচাবার জন্য নিজেকে দরদ দিয়ে যেতে হবে। কি যাবেন না যাবেন না? আবেগে হাত তোলেন না, ধোকা নয় তো? আরো একবার আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলেন, কারা কারা যাবে? আমি জোর করেছি, জোর করেছি, হাত নামা। ওই সময়ে কেউ যদি বাধা দেয় কোন মুসলমান, তাহলে জানতে হবে মুনাফিক। কে? কেন আমার ওয়াকাফের জন্য চিল্লাতে যাব, মসজিদ বাঁচাও চিল্লাতে যাব, তো তোর বুকে ব্যথা হলে কেন রে শয়তান? জানা দরকার আছে না? না, মনে রাখ। আসো তওবা করি আল্লাহর কাছে। তার আগে একটা ছোট্ট ভালো কাজ আছে, নেকির দরকার আছে না নাই? হ্যাঁ, নেকি কিনে লাও, একটু পকেটে হাত দাও, নেকি কেনো, দান করো, বিনিময়ে নেকি লাও। কি নেকি হয় না গুনাহ হয়? দান করলে নেকি হয় না গুনাহ? পকেটে হাত দাও, ছেলেরা যাচ্ছে, যার যা খুশি দাও, না থাকে আলাদা কথা, পকেটে থাকতে দেবো না। এ কুঞ্জুসি কিন্তু ভালো নয়, এ কুঞ্জুসি ভালো নয়, যার যা খুশি দাও। শুক্রবার ইনশাআল্লাহ ছুটি আছে, বসবো, আপনারা খেয়াল রাখবেন। কথা বুঝে আসছে? কেন সোশ্যাল মিডিয়ায় এখন একটা জিনিস একটু হই হই হচ্ছে, তাই তো নাকি? ওই দলিলটাও দেওয়া হবে। আরো যদি কারো কিছু প্রশ্ন থাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দিই, বসে বসে ওখান থেকে উত্তর দিই। এবং পাশাপাশি আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে যাই, নতুন একটা ফিতনা চালু হয়েছে, এআই, একটা অ্যাপ, যে অ্যাপ দ্বারা ইসলাম শরীয়তের বিরুদ্ধে মিথ্যা প্রচার হচ্ছে, শরীয়তের মাসলাকও মিথ্যা প্রচার করা হচ্ছে। তুমি মুসলিম সুরাতে মুনাফিক ছাড়া আর কিছু নয়। তোমার ঠিকানা ওই বেঈমান নেতাদের সঙ্গে জাহান্নামই হবে। তোমাকে জাহান্নামের কুকুর করেই আল্লাহ ঢুকাবে, চিন্তার কোনো কারণ নাই।
কথা মাথায় ঢুকছে তো নাকি? হ্যাঁ, জাহান্নামে জাহান্নামীরা যখন যাবে অনেক সুরাত ধরে যাবে, মানুষের সুরাতে যাবে না। কথা বুঝে আসছে? যারা মানুষের উপরে জুলুম অত্যাচার করে তাদেরকে আল্লাহ জাহান্নামে যখন দেবে তাদের চেহারাটাকে কুকুরের সুরাত করে দেবে। এই কিতাব থেকে প্রমাণ আছে। কথা বুঝে আসছে? সব কিছু জানতে হবে, জানা না থাকলে হই হই করলে হবে না, জানতে হবে। তো যাই হোক, আমি এতটুকু সংক্ষেপ করলাম। তবে আমার শেষ কথা, ইসলাম কমপ্লিট না আনকমপ্লিট? একটু আওয়াজ দিয়ে বলবেন রে বাবা। তাহলে ইসলামে সব বিষয় আছে, তাই তো নাকি? ধর্মনীতি আছে না? না, সমাজনীতি, অর্থনীতি, পরিবার নীতি, প্রতিবেশী নীতি, সম্প্রীতি নীতি, মানববন্ধন নীতি, রাজনীতি, এডুকেশন নীতি আছে না? শিখবেন কার থেকে? শিখবেন কার থেকে বলবেন? ডাক্তারের থেকে, উকিলের থেকে, কম্পাউন্ডারের থেকে, চাওয়ালার থেকে, কার থেকে শিখবে বলবেন তো? নবীর ওয়ারিস উলামাদের থেকে শিখবেন। আর নবীর ওয়ারিস এজন্যই তারা নবীর কথা শোনায়। তাই আমাদের মডেল কে? জোরে বলো, নবী। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সবথেকে ভালো উত্তম মডেল কে? নবী। ধর্মনীতির মডেল নবী, সংসার নীতির মডেল নবী, সমাজ নীতির মডেল নবী, এডুকেশন নীতির মডেল নবী, রাষ্ট্রনীতির মডেল নবী, রাজনীতির মডেল নবী, পরিবার নীতির মডেল নবী, সম্প্রীতি নবীর মডেল নবী, ঐক্য মানববন্ধনের নীতির মডেল নবী। যাই করো, নবী বাদ দিয়ে অন্য কাউকে মডেল বানানোই হারাম। তাহলে মুসলমান হারাম কাজকে হালাল জেনে করছে না করে না? তাহলে এ মুসলমান মুসলমান তো খোলস, ভেতরটাই ঈমান আছে, এজন্যই তো মার খাচ্ছে। শুনছেন? অতএব সময় থাকতে থাকতে তওবা করো, পরিবর্তন হও, ফিরিয়ে আসো। শেষ কথা, নবী বলেছেন কোরাইশ বংশের বাচ্চাদের নেতৃত্ব মানবে। কাদের? জোরে বলে, কোরাইশ। আমি আব্বাস সিদ্দিকী কোরাইশ বংশের ছেলে।